নমস্কার, আজকে সাপ্তাহিক লাভ রাশিফল নিয়ে আলোচনা করব। হ্যাঁ, আপনাদের আমি কিছুটা হয়তো বলে দিয়েছি আমার রাশিফলে, মানে সাপ্তাহিক রাশিফলে, তা সত্ত্বেও আপনাদের কাছে একটু ডিটেলে আপনাদের কাছে বলে দিই বারো রাশির সাপ্তাহিক রাশিফলটা কেমন যাবে, অর্থাৎ লাভ রাশিফলটা কেমন যাবে, অর্থাৎ আট তারিখ থেকে চোদ্দ তারিখ। চলুন তাহলে জেনে নিই আপনার এই সপ্তাহে ভালোবাসার ক্ষেত্রে বা প্রেমের ক্ষেত্রে কেমন যাবে। কুম্ভ রাশি, কুম্ভ রাশি এই সপ্তাহে প্রেমের জায়গাটা কিন্তু আপনাকে একটু গম্ভীরতার মধ্যে কাটতে পারে। আপনার রিলেশনে আপনার মানে প্রেমিক বা প্রেমিকার সাথে মজবুত হবে, কিন্তু আপনাকে অনেক অ্যাডজাস্ট বা স্যাক্রিফাইস করতে হবে। বিবাহিত জাতক যারা জীবনসাথীর সাথে রোমান্টিকভাবে কাটাবেন, কেনাকাটি করতে হবে, খাওয়া দাওয়া করতে হবে। অবিবাহিত যারা রয়েছেন তারা এই সময় কিন্তু নতুন করে প্রেম শুরু করতে, নতুন রিলেশন শুরু করতেই পারেন। সপ্তাহের মধ্যভাগে প্রেমের জায়গাটা মধ্য যথেষ্ট মধুরতা হবে, বিশ্বাস বাড়বে, উভয়ের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং বাড়বে এবং আপনাদের মধ্যে বন্ডিংটা খুব ভালো হবে। এটা কিন্তু আপনাদের ওভারঅল একটা আলোচনা করলাম এই লাভ রাশিফল, সমস্ত গ্রহ রাশিফল বেস করেই বলছি। আপনাদের অবশ্যই ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর যদি যোগাযোগ করতে আপনি মনে করেন ভালোবাসা নিয়ে, প্রেম নিয়ে আপনারা বা বা আটকে রয়েছে, কোথাও একটা অসুবিধা হচ্ছে, বা আপনার পুরনো সম্পর্ক অনেকদিনের সম্পর্ক ভেঙে গেছে, বা রিলেশন ডিস্টার্ব হচ্ছে, বা ছেড়ে চলে যেতে চাইছে কেউ তাকে আটকায়, এগুলো ব্যাপারগুলো যদি আপনি মনে করেন যে কোনো প্রতিকার করতে চাইছেন, অবশ্যই যোগাযোগ করবেন। দেশের যে কোনো প্রান্ত থেকে বা অনলাইনে অফলাইনে আপনি সেই সুযোগটা কাজে লাগাতে পারেন, বা বিবাহিত ব্যাপারে, বিয়ের ব্যাপারে, আপনার ফ্যামিলিগত ব্যাপারে অবশ্যই যোগাযোগ করতে পারেন। তার জন্য কী করতে হয়, অবশ্যই বুকিং নেয় ফোন করে eight nine one zero seven double three two five nine four double three nine six zero one zero six.